মানে যারা আমরা প্রবাসে যেতে চাচ্ছি, আসলে কি দরকার আছে যদি 1 বিঘা জমি বা 2 বিঘা জমি এইভাবে চাষ করা যায়। দেখেন, আমরা আগে ইউটিউবে দেখতাম যে আসলে আঙুর শুধু মাথার উপরে শুধু আঙুর আর আঙুর, কিন্তু আজকে আপনি নিজেই দেখেন যে আল্লাহর রহমতে কত আঙুর আল্লাহ তাআলা দিয়েছে, যে আল্লাহ তাআলার নিয়ামত। তা সেক্ষেত্রে অবশ্যই করতে পারবেন এবং তাদের জন্য আমার সহযোগিতা যা যা করার দরকার ইনশাল্লাহ আমি তাদের পাশে থাকবো এবং সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আজকে হারভেস্ট করছেন?
জি, আজকে হারভেস্ট করতেছি। এটা কুমিল্লাতে যাবে, আমরা কুমিল্লার এক পার্টির কাছে বিক্রি করছি এটা পাইকারি। আলহামদুলিল্লাহ আমরা ওখানে বিক্রি করছি আপনার 300 টাকা কেজি, পাইকারি বাগান থেকে নিচ্ছে। আর আজকে মোটামুটি টার্গেট আছে 10 ক্যারেট মতো ওনারে দিব, 10 ক্যারেট।
আজকে কতগুলো বিক্রি করছেন?
এইভাবে উনি পর্যায়ক্রমে ওনার বেশি দিলে উনি বেশি নেবে, যেহেতু ওনার আড়ত আছে তো সেই সাথে দামটা এখন একটু আরো বেশি বাজারে, তো সেক্ষেত্রে ওই ভাই বলতেছে যে মোটামুটি বেশি রেটে বিক্রি করতে পারলে আরো একটু দাম বেশি দিবে, যে আরো একটু বেশি দিবে।
জি,
এই যাই হোক, আলহামদুলিল্লাহ। আসলে মাশাআল্লাহ না বলে তো আর থাকা যায় না যে আল্লাহ তাআলার নিয়ামত দেখেন কত সুন্দর, আল্লাহ তাআলা আমাদের এই জন্য, তার বান্দাদের জন্য কত নিয়ামত আল্লাহ তাআলা দান করছেন। অথচ এই নিয়ামত পাওয়ার পরও আমরা সেই নিয়ামতের শুকরিয়া ঠিক মতো আদায় করতে পারছি না বা আদায় করছি না। আর এই আদায় না করার কারণেও হয়তো একদিন আবার জবাবদিহি করতে হবে, কিন্তু এগুলো আমরা বুঝে আসে না আমাদের।
অবশ্যই অবশ্যই। ভাইয়া, এই আঙুর বাগানে কোন জায়গা থেকে এসেছেন?
আমরা বগুড়ার থেকে আছি ভাই।
আপনি বগুড়া থেকে এই ঝিনাইদহের এই মহেশপুর বাগানে দেখতে এসেছেন নাকি কি করতে এসেছেন?
আমরা রশিদ ভাইয়ের কাছে এসেছি তার বাগান দেখার জন্য এবং তার থেকে কিছু চারা সংগ্রহ করব এজন্য আমরা এসেছি ভাইয়ের সাথে কথা বলার জন্য। তো ভাইয়ের বাগানটা দেখে তো আমাদেরকে কি বলবো, নিজের কাছে নিজের বিশ্বাস হচ্ছে না যে এটা আসলে কি আমি এখানে সচক্ষে দেখতেছি না স্বপন দেখতেছি।
বাংলাদেশের ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার মোহাম্মদ আব্দুর রশিদ একজন আদর্শ কৃষক। সে বিদেশি জাতের আঙুর চাষ করে, যেমন লাল রঙের, সবুজ রঙের, কালো রঙের, আরও অনেক জাতের আঙুর চাষ করে সে অল্প দিনেই হয়েছে লাখপতি। আপনিও চাইলে বিভিন্ন জাতের আঙুর চাষ করে তার মতো করে নিজের ভাগ্যকে পরিবর্তন করতে পারে। আপনার যদি কোনো প্রকার পরামর্শ দরকার থাকে অবশ্যই স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে, আপনারা এই আব্দুর রশিদ ভাইয়ের সাথে যোগাযোগ করে ভালো পরামর্শ করতে পারেন।